হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। আশা করছি তোমরা ভালো আছো। Welcome to my channel. তো দেখো, আজকে আমাদের রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে murighonnto. জানি এটা সবাই বানাতে পারো, তবুও আমি যেহেতু মানে প্রতিদিনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, ব্লগ ভিডিও শেয়ার করছি না, এভাবে রেসিপি আকারে শেয়ার করছি। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে murighonnto. তো দেখো, এর জন্য আমি আলুগুলোকে এই ডুমো ডুমো করে কেটে নিয়ে নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এটা সর্ষের তেলে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে আলুগুলোকে তুলে নেব। আলুগুলো ভাত মানে নাইনটি ফাইভ পারসেন্ট আমি সেদ্ধ করেই নিয়েছি, শুধু ঝোলে দিয়ে দিলেই হবে। তো এটা সেদ্ধ হতে থাক, ভাজাও হয়ে যাবে। আর এইদিকে আমি মাছগুলোকে দেখো ধুয়ে নিচ্ছি, ধুয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে এটা হচ্ছে চিনি গুঁড়া পোলাও চাল, তোমরা যে কোনো চাল নিতে পারো, গোবিন্দভোগ চাল, বাসমতি চাল, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারো। আমি এখানে চিনি গুঁড়া পোলাও চালটা ধুয়ে রেখেছি, পরিমাণ মতো নিয়েছি। আর এখানে নিয়েছি একটু পেঁয়াজ, আদা আর একটু রসুন। আমি নর্মালি যে মুড়ি ঘন্টটা করি ওখানে আদা আর পেঁয়াজটা দিয়েই করি, রসুনটা দিইনি। কিন্তু আজকে এক মানে চারটা কো একটু রসুন এখানে ইউজ করছি। কিন্তু মূলত যেই মুড়ি ঘন্টটা হয় ওখানে রসুনটা আমরা ইউজ করি না, পেঁয়াজ আর আদাটাই দেই। আর এখানে দেখো জল ঝরিয়ে রাখা সেই চিনি গুঁড়া পোলাও চালটা আমি দিয়ে দিলাম। লবণ আর নুন পরিমাণ মতো নুন দিয়েছি আর হলুদ দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়ে হালকা একটু ভেজে নেব, বেশি ভাজবো না, তাহলে আবার সেদ্ধ হতে চাইবে না। হালকা আমি ভেজে নেব। একটু তেল দিয়েছিলাম আমি এখানে, ওই আলু ভাজার তেলেই দিয়ে দিলাম আর কি। চালগুলোকে হালকা ভেজে নেব। আর এদিকে দেখো মাছগুলোকে ভালোভাবে ধুয়ে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব। তো আমি একসাথে দেখাচ্ছি না কি কি লাগবে না লাগবে, আমি প্রসেস তোমাদের এভাবে দেখিয়ে যাচ্ছি। আমি যখন যেটা দিচ্ছি ওটা এভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি কোনো অংশ ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না বন্ধুরা।
আর এখানে দেখো আমি নর্মাল যে স্পাইসেস হয় এগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচ, জিরে ধনে, একটু মরিচের গুঁড়ো আর লবণ আমি জল দিয়ে গুলে রেখেছি। আর এটা হচ্ছে ওই যে পেঁয়াজ আদা রসুন বাটাটা ওটা। তো এখানে আমি সাদা তেল ইউজ করছি। একটু সাদা তেলে আমি মাছগুলোকে মানে মাছের মাথাগুলোকে হালকা ভেজে নেব। এখানে মাছের তেলও আছে, তেল আর ওই যে মাছের, এটাকে তোমরা কি বলো, আমরা ফুটকা বলি বাংলাদেশি ভাষায়। ফুল অনেক জায়গায় অনেক রকম মানে ভাষা, এক একজন এক এক নামে ডাকে, তো আমরা এটাকে ফুটকা বলি বাংলাদেশি ভাষায়। তো মাছটা আমি ভেজে নিয়েছি। মাছটা ভেজে তুলে নিয়ে আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি একটা তেজপাতা দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে আমি একটু ভেজে নিয়ে আমি গুলে রাখা সেই মশলা যেটা আমি গুলে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম মশলাটা। তো মশলাটা দেওয়ার পর আমি মশলাটা কষিয়ে নেব আমি ভালোভাবে। বন্ধুরা জানি এই রান্নাটা সবাই পারো, তবু আমি কিভাবে করছি এটা আমি আমি কিভাবে করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো এখানে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি সেই ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আমি নর্মালি আগে থেকে বলে দিচ্ছি যে নর্মালি আমরা এখানে এই মুড়িঘণ্টতে একটু রসুন দিই না, কিন্তু আজকে আমি একটু দিয়েছি, কিন্তু খেতে কিন্তু খুবই মানে অন্যরকম একটা টেস্ট হয়েছে, খুবই ভালো হয়েছে। তোমরা অবশ্যই যারা এই রান্নাতে রসুন দাও না তারা একটু দিয়ে মাঝে মাঝে একটু স্বাদ বদল করে খেতে হয়, তো তো ওভাবে একটু খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। তো দেখো অনেকক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে ভেজে রাখা সেই চালগুলোকে দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে ভেজে রাখা। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়েই আমি জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব আর মাছের মাথাগুলোকেও দিয়ে দেব। দেখো এখানে মাছের মাথাটা দিয়ে দিলাম। এখন ওই আমি গরম জল করে রেখেছিলাম, ওই গরম জলটাই আমি এখানে অ্যাড করে দেব। যেহেতু এখানে এটা আমি আতপ চাল ইউজ করেছি, মানে চিনি গুঁড়া পোলাও চালটা ইউজ করেছি, এটা সুন্দর একটা গন্ধ হবে আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই যেহেতু গরম জলটা দিয়েছি আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। জলটা আমি পরিমাণ মতো বুঝে দিয়েছি। আর ভাজা আলুগুলোকে যে আমি তুলে রেখেছিলাম এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি ভালোভাবে মিক্স করে জলটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো এটা এটা ফুটছে, তো এই অবস্থাতে আমি একবার একটু নেড়ে দেব, নেড়ে আবার এটাকে ঢাকা দিয়ে দিব, একদম লো হিটে দিয়ে দিব। এবার এবার আগে কিন্তু ফুল ভলিউমে ছিল জল, এখন যেহেতু জলটা শুকিয়ে গেছে, চালটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় আমি একদম কমিয়ে দেবো, একদম লো হিটে এটাকে ঢেকে দেবো। চালটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে, জলটাও একটু টেনে নেবে, আলু দিলে জলটা আরও টেনে নেবে। তো দেখো হয়ে গেছে আমার চালটা সেদ্ধ। এই অবস্থায় আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো আমার সিদ্ধ করাই আছে, শুধু দিয়ে দিলেই হবে, মানে পঁচানব্বই পার্সেন্ট সিদ্ধ করা, এই ভাপে আরও সিদ্ধ হয়ে যাবে। তো আমি মিক্স করে নিলাম। দেখো আলু কিন্তু আলু আর চালটা এই যতটুকু একটু একটু ভেজা ভেজা আছে এটাও কিন্তু টেনে নেবে। তো এই অবস্থাতে আমি একটু দারচিনি গুঁড়া দিয়ে দিব। আমি কিন্তু ফোড়নে দারচিনি, এলাচি, লবঙ্গ, তারপর তেজপাতা এগুলো দিয়েছিলাম, একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, একটু হিংও দিয়েছিলাম, যেটা আমি অফ ক্যামেরায় দিয়েছি। তো দেখো এখানে আমি ঘরে করা এটা দারচিনি আর এলাচ আমি ঘরে একটু টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, ওটাই আমি এখানে ইউজ করলাম। এটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব, চুলাটা অফ করে দিলাম। তো আমি একটা সার্ভিং ডিশে এটাকে ঢেলে নিচ্ছি। এটা রেডি টু সার্ভ। আর এটা ঢাকা দেওয়া থাকবে তো এটা আরও জলটাকে আরও টেনে নেবে। এটা এটা একদম গরম গরম অবস্থায় একটু ভেজা ভেজা লাগছে, কিন্তু এটা কিন্তু টেনে নেবে জলটা আরও। তো দেখো আমি সার্ভিং ডিশে এটাকে ঢেলে দেখাচ্ছি। যদি আমার এইসব ঘরোয়া রান্না তোমাদের কোনো জায়গায় একটুকু ভালো লাগে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটার পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এইভাবেই সাথে থেকো। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তো প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। শেষ পর্যন্ত আমার ভিডিওটা এখনও যারা দেখছো আর যাদের এই মুহূর্তেও একটা লাইক দিতে মনে নেই, প্লিজ একটা লাইক দিয়ে দিও মনে করে। আর কেউ প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখো না, ভিডিও অ্যাড সহ দেখো। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছো। Thanks for watching. তোমাদের মূল্যবান সময়টি আমাকে দেওয়ার জন্য খুব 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 ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।
তো এটাকে আমি গার্নিশ করে দিচ্ছি। আমার লাল লঙ্কা ছিল না, একটা লাল লঙ্কা দিলে খুবই ভালো লাগতো দেখতে। তো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েই সার্ভ করে দেখাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, stay tuned, thanks for watching me.